মিঠু কি করছো?
এই তো কালকে মা গাছ এনেছে না, সেই গাছগুলো কালকে বিকালে বসিয়েছি।
হ্যাঁ,
কালকে বিকালবেলা বসিয়ে, আর লেবু গাছ, ও লেবু গাছ আর দেখা যায় না গো, ওর জীবনটা শেষ।
লেবু গাছটা একটু দিয়ে দাও।
আরে এই গাছগুলো কালকে বসিয়েছি, এখানে লাউয়ের দানা বসিয়েছি, হয়নি। তাই মাকে বলেছিলাম ও মা, মা লাউয়ের চারা আনবে। তা ফের লাউয়ের চারা এনেছে, ছটা লাউয়ের চারা এনেছে কালকে। দেখাও ওগুলো। আর ওই এপারে একটা বসিয়েছে, দেখবে এসো। এই এপারে বসিয়েছে, এই কালকে বিকালে বসিয়েছি, ওই জন্য ফের আজকে জল দিচ্ছি। কালকে জল দিয়ে বসিয়েছি। এই দেখো, এই হ্যাঁ, এই গাঁদা ফুলটা অন্য জায়গায় বসানো ছিল, আর সেই বসানো ছিল বলতে এমনি দানা পড়া হয়েছিল।
এই গাঁদা ফুলটা খুব সুন্দর হয়েছে।
আর এত বড় গাছ হয়েছে, সব ডালপালা ভেঙে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আবার এই ডালটা এনে মা ওইদিকে একটা ডাল বসিয়েছে, আমি এইদিকে একটা এই ডাল বসিয়েছি, সব ফুল ফুল হচ্ছে, খুব সুন্দর ফুল হচ্ছে। এই দেখো লতা পাতা জড়িয়ে গেছে এখানে, দেখো। জড়াস না রে, জীবনটা বার হয়ে যাচ্ছে।
একটা ডান্ডা গেঁথে আর গায়ে বেঁধে দিলে বোধহয় ভালো হয় ওটা।
না না, ডান্ডা দিতে হবে না, এমনি সুন্দর গোড়াটা সুন্দর আছে না, অনেক ভিতরে গোড়াটা আছে, ডান্ডা
হুম, ওই গোড়া তাহলে একটু জল দিয়ে দাও,
দেবো। এই যে লতা পাতাটা ছাড়িয়ে দিই, দিয়ে আর দিচ্ছি।
গোড়া থেকে আগে ছিঁড়ে দাও,
এগুলো বাবা পরিষ্কার করে দিয়েছিল, আবার নতুন করে হয়েছে ফের। এগুলো বাবা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিল।
দাও জল দাও।
আর এইটা হলো ডবল টগর, দেখো ডবল টগর একটা কুড়ি ধরেছে, দেখেছো মা? এটা কুড়ি ধরেছে, এই দেখো।
কুমিরটা দেখো,
ফুলটা হলে তখন আবার দেখাবি।
ফুলটা হলে দেখাবো।
আর ওই পাশে গাছগুলো একটু দেখিয়ে দে চোখ করে।
আসে আসে পারে সে পারে আমাদের অনেক গাছ, আমরা ছোট জায়গা হতে পারে কিন্তু আমরা বিশাল বড় বাগান করে ফেলছি, তাই না?
এই দেখো আমাদের গাছের সুপারি সব পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাবা আগে পান খেত।
এখন বাবা সে পান ছেড়ে দিয়েছে। আমার বাবার পান খাওয়া ছাড়া সব আমার সোনুর জন্য খুব কষ্ট পায় বাবা যদি কোনো কিছু খায়।
হুম, দেখো ওটা বেগুন গাছ, বলে দিচ্ছে ওটা কি গাছ, বেগুন গাছ।
বেগুন গাছ এগুলো কিছুদিন আগে বসিয়েছিলাম। এই গাছগুলো দেখো কি সুন্দর ধরে গেছে, দেখো
এটাও বেগুন গাছ,
এই গাছ, এই গাছগুলো কি সুন্দর ধরে গেছে দেখো।
এটাও বেগুন গাছ যেটা জল দিচ্ছে।
এ বাবা, এর মাথাটা কি করে ভাঙলো বলো তো?
কি ওটা?
এটা তো হচ্ছে ফুলকপি গাছ, কিভাবে ভাঙ?
ও মাথাটা এর থেকে মাটিটা সরিয়ে দাও তো, মগটা সরাও, দেখতে পাচ্ছি দেখানো যাচ্ছে না।
এই দেখো।
ওটা ফুলকপির চারা।
কি বাবা, ও ঘরের ভিতর থেকে আমার গোলো হাঁটছে।
এখানে একটা পেয়ারা গাছ হয়েছে, এটা নিজে থেকে হয়েছে, দানা পড়ে, আমরা বসাইনি।
এত বড় পেয়ারা হয়েছিল, পুরো এত বড় পেয়ারা, কিন্তু নষ্ট হয়ে গেছে, পাখি খেয়েছে।
হ্যাঁ, এই দেখো ফুলকপি গাছ, এখানেও একটা পেয়ারা চারা হয়েছে।
আমরা দেখতে পাইনি, পেকে গেছে।
আমরা ওই দানা টানা ফেলেছিলাম, ওই ফল টল খেয়ে দানা ফানা হয়তো পড়েছিল কোনো কারণে।
হুম,
আর এই দেখো এটা একটা আঁশফল গাছ,
হ্যাঁ বড় হয়েছে, এটা অনেকটা বড় হয়েছে।
এটা ভালো বড় হয়েছে। এর গোড়াটা ওই দেখো আবার বেঁকে গেছিলো, বাবা আর আমি মিলে আবার ডান্ডা দিয়ে বেঁধে দিয়েছি গোড়াটা।
ওই একবার ঝড় এলো না মাঝখানে, আর সেই ঝড়ে পুরো বেঁকে ওইদিকে ওই সাইডে চলে গেছিল। এই দেখো এই বাতাবি লেবু গাছ হয়েছে দেখো।
দেখো একটা ছোট্ট বাতাবি লেবুর চারা। এই দেখো এইগুলো লাইন দিয়ে কটা ফুলকপি চারা বসানো আছে। এই দেখো বালতিটা সরাও।
হ্যাঁ এগুলো ফুল দেখো, এই তো অনেকগুলো বসানো, কিন্তু এই দিকটা রোদ পড়ে ভালো, আর ওপারে হচ্ছে
হ্যাঁ এই দেখো অল্প অল্প করে দাও, বেশি দিও না, কালকে সন্ধ্যাবেলা বেশি দেওয়া হয়েছে, অল্প অল্প করে দাও।
হ্যাঁ বেশি দেবো না। এই এই দিকটা রোদ পড়ে ভালো, ওই জন্য গাছ হবে ভালো। আর বাড়ির ভিতরে
ওদিকেও দুটো বেগুন চারা, আর ওটাও বোধহয় লেবু চারা না মাঝখানেরটা।
বাতাবি লেবু, হ্যাঁ হ্যাঁ বাড়ির ভিতরে ওই পালং শাক ধনে পাতা দেওয়া হয়েছে, রোদ রোদ পড়ে না কি মাটি খারাপ কি জানে ভালো হয়নি।
হ্যাঁ
এগুলো দেখো এই এই গাছটা কিন্তু খুব সুন্দর একা একা হয়েছে, আর এত বড় পেয়ারা হয়েছিল, এত বড় সাইজে এখানে হয়েছে। আমরা শুধু জানলা থেকে দেখতাম, কিন্তু অন্য সাইড থেকে পাখি খেয়ে খেয়ে চলে যাচ্ছে, সেটা আর দেখিনি। সেদিন তুলতে এসছে দেখি পাখি খেয়ে নিয়েছে।
দেখো সুপারি গাছ।